নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় তথা দিল্লি সুলতানি তুর্কো আফগান শাসন এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমাদের সামনে আজ আলোচনা করব। এই অধ্যায় থেকে আমি পাঠ্য বই খুঁটিয়ে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর হয় তা তোমাদের সামনে আগের ক্লাসগুলোতে আমি পার্ট 1 ও পার্ট 2 আকারে আলোচনা করেছি। এখনও পর্যন্ত যারা এই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমার ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করা যাক অনুশীলনীর প্রশ্ন উত্তর। প্রথমে কি রয়েছে দেখে নাও, একের দাগ। একের দাগে কি রয়েছে, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলেছে তা মিলছে না তার তলায় দাগ দাও। তাহলে এই যে নামগুলো রয়েছে এর মধ্যে কোনটা মিলছে না বাকিগুলোর সঙ্গে, ঠিক আছে। তাহলে কয়ে কী রয়েছে, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলমন। কী হবে না ইবন বতুতা, ঠিক আছে। আচ্ছা, এগুলো সব সুলতান ছিল, ঠিক আছে, ইবন বতুতা কোনো সুলতান ছিল না। খ, তাবর হিন্দ, সুনাম, সামানা, ঝিলাম, ঝিলাম। গ, খরাজ, খামস, জিজিয়া, আমির, জাকাত, আমির, এগুলো কী ছিল? কর, ঠিক আছে। আচ্ছা, তারপর চলে আসবো ঘয়ের দাগ, আহমেদনগর, বিজাপুর, গোলকুন্ডা, পাঞ্জাব, বিদর, পাঞ্জাব। বারবোসা, মামুদ গাওয়ান, পেজ নুনিচ, কী হবে না মামুদ গাওয়ান। আর পেজ নুনিচ বারবোসা ছিল কি বিদেশি পর্যটক, কৃষ্ণদেব রায়ের রাজসভায় এসেছিল। তারপরে দুইয়ের দাগ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। খলিফা দুরাবাস, বলমন দুই কি আছে, এই যে তুর্কান ই চাহালিগানি, ঠিক আছে। খলজি বিপ্লব, ইলবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান, রুমি কৌশল বাবর, ঠিক আছে। রুমি কৌশল কোথায় না বাবর, এই 4 বাবর। রাজা গণেশ বাংলা, 5 এইখানে বাংলা। এবারে চলে আসবো তিনের দাগ। তিনের দাগে কী রয়েছে না দিল্লির সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো। তাহলে প্রথমে দেখে নাও হচ্ছে এই তিনের দাগের ক, দিল্লির সুলতানদের কখন খলিফার অনুমোদন দরকার হতো। ইসলাম ধর্ম অনুসারে সমগ্র মুসলমান জগতের প্রধান ধর্মগুরু ও শাসন খলিফা। কিন্তু ক্রমে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমান শাসন প্রতিষ্ঠিত হয়। এর ফলে একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চল শাসন করা সম্ভব ছিল না। তাই বিভিন্ন দেশে বিভিন্ন জনশাসন করতেন, যেমন ভারতবর্ষ বা হিন্দুস্তানে শাসন করতেন সুলতানরা। আবার কোনো সেনাপতি বা সুলতানের কোনো আত্মীয় সিংহাসন দখল করে নতুন সুলতান হলে তার খলিফার অনুমোদন দরকার হতো। তার পয়েন্ট করবে, এরকম হেডিং করবে, অনুমোদন লাভের প্রয়োজনীয় কারণ। 1, সুলতানের স্বীকৃতি লাভ করার জন্য। খলিফা সুলতানকে স্বীকৃতি দিলে তিনি সকলের কাছে স্বীকৃত হতেন। 2, অধিকারের ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য। খলিফা অনুমোদন করলে সিংহাসন সুলতানদের ন্যায্যতা প্রতিষ্ঠিত হতো। এবার ক্ষয় দেওয়ার কোশ্চেন কী রয়েছে, ক্ষয় দেওয়ার কোশ্চেন দেখে নাও। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল?
দেখো এখানে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল, এরকম প্যারা করবে। প্রথমে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর 1210 খ্রিস্টাব্দে তার জামাতা ইলতুৎমিশ দিল্লির সুলতানি সাম্রাজ্যের সুলতান হন। সিংহাসনে বসেই তিনি প্রধান তিনটি সমস্যার সম্মুখীন হন। এই সমস্যাগুলি হলো: এক, বিদ্রোহ। তার আমলে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্রোহ হয়েছিল। কিভাবে সেই বিদ্রোহ দমন করা যাবে তিনি উদ্গ্রীব হন। দুই, মঙ্গল আক্রমণ। মঙ্গলবীর চেঙ্গিস খাঁ তার সাম্রাজ্যের সীমান্তে উপস্থিত হয়েছিলেন। কিভাবে মঙ্গল শক্তির মোকাবিলা করা যাবে? তিন, উত্তরাধিকার বিরোধ। উত্তরাধিকারের নিয়ম তখন দিল্লি সুলতানিতে চালু হয়নি। কিভাবে একটি রাজবংশ তৈরি করে উত্তরাধিকার সমস্যার সমাধান করা যাবে? তারপর শেষে প্যারা করবে, কুতুবউদ্দিন আইবকের জামাতা ইলতুৎমিশ সুলতান হওয়ার পর খলিফার অনুমোদন নিয়েছিলেন। তারপরে চলে আসবো আমরা কি না গয়ের দাগের কোশ্চিন। গয়ের দাগের কোশ্চিন দেখে নাও কি রয়েছে। গয়ের দাগের কোশ্চিন রয়েছে, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক, কারা ছিল তার বিরোধী? তাহলে দেখি কি রয়েছে। এই দেখো গয়ের দাগ, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক, কারা ছিল তার বিরোধী। প্রথমে প্যারা করবে, সুলতান ইলতুৎমিশের কন্যা রাজিয়া 1236 খ্রিস্টাব্দে দিল্লির সুলতান হন। তিনি ছিলেন দিল্লির সিংহাসন আরোহণকারী প্রথম নারী সুলতান। শাসনকার্য চলাকালীন অনেক সমর্থন করলেও অনেকে তাকে বিরোধিতা করেছিল। রাজিয়ার সমর্থক কারা, অর্থাৎ তাকে কারা সমর্থন করেছিল? সুলতান রাজিয়ার সমর্থক ছিলেন দিল্লির সাধারণ লোক, অভিজাত ও সেনাবাহিনী। তারপরে তাকে কারা সমর্থন করেনি, অর্থাৎ রাজিয়ার বিরোধী কারা? রাজিয়ার বিরোধী ছিল অভিজাতদের একাংশ, দিল্লির বাইরে তুর্কি অভিজাতরা, রাজিয়ার ভাই রুকনউদ্দিন ফিরোজ, উলেমা, রাজপুত শক্তি প্রভৃতি। ঘয়ের দাগের কোশ্চিন দেখে নেই, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন? প্রথম প্যারা করবে, খলজি বংশ তথা দিল্লির সুলতানির শ্রেষ্ঠ সম্রাট ছিলেন আলাউদ্দিন খলজি। ভারতের সুলতানি শাসনের অন্যতম প্রধান সমস্যা ছিল মঙ্গল আক্রমণ। আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণ মোকাবিলার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। 1 নম্বর পয়েন্ট কিনা, বিশাল সেনাবাহিনী গঠন। মঙ্গল আক্রমণ ঠেকানোর জন্য আলাউদ্দিন খলজি বিশাল সেনাবাহিনী গঠন করেছিলেন। তার অশ্বারোহী সংখ্যা ছিল 4,75,000। 2, সিরি শহর নির্মাণ। আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্য থাকার জন্য সিরি নামে একটি নতুন শহর তৈরি করেছিলেন। শেষে প্যারা করবে, এছাড়া তিনি সৈন্যবাহিনীর রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলের কৃষকদের কাছ থেকে বেশি রাজস্ব আদায় নীতি নিয়েছিলেন। সৈন্যবাহিনীর সুবিধার জন্য তিনি মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। দাগের কোশ্চিন কি রয়েছে দেখে নাও এখানে বইয়ে, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও। তাহলে এখানে দেখে নাও, মিলিয়ে নাও, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও।
বাংলার ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানদের আমলে বাংলা সংস্কৃতির উন্নয়ন ঘটে। তাদের ধর্মনিরপেক্ষ শাসনে বাংলা ভাষা, সাহিত্য ও স্থাপত্যের উন্নতি হয়। 1 নম্বর পয়েন্ট, ভাষা সাহিত্য। এই সময় বাংলা ভাষা ও সাহিত্যের উন্নতি ঘটে। হোসেন শাহীর আমলে বাংলা লেখালেখি চর্চা বাড়ে। 2 নম্বর, পরধর্ম সহিষ্ণুতা। ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানরা ছিলেন অন্য ধর্মের প্রতি উদার। তাদের উদারতার ফলে বাংলার সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করত। এই সময় বাংলায় শ্রী চৈতন্য দেবের নেতৃত্বে ভক্তিবাদের প্রচার হয়েছিল। তারপরে চলে আসি চারের দাগ। চারের দাগের কী কোশ্চেন রয়েছে? প্রথম কোশ্চেন যে হচ্ছে মানচিত্র দেখে আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য অভিযানের বিবরণ দাও। তাহলে এখানে চলে আসবো কি না যে আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য অভিযানের বিবরণ দাও। প্রথমে প্যারা করবে, প্যারা করে তোমরা লিখবে সুলতান আলাউদ্দিন খলজি ছিলেন দিল্লির প্রথম সুলতান যিনি দাক্ষিণাত্যে সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য দাক্ষিণাত্য অভিযান করেন। এই অভিযানে আলাউদ্দিনের প্রধান সেনাপতি ছিল মালিক কাপুর। পরীক্ষা তোমাদের শর্ট কোশ্চেন আসে, আমিও দিয়েছি, দেখবে পার্ট ওয়ানে সম্ভবত দেওয়া আছে। তারপরে করবে পয়েন্ট করবে দাক্ষিণাত্য অভিযানের বিবরণ। আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্য অভিযান করেন দেবগিরি, ওয়ারঙ্গল, দ্বার সমুদ্র, পাণ্ড্য, অর্থাৎ 1 2 করে লেখা আছে, এবং আরও কিছু বেশ ছোট ছোট রাজ্যের বিরুদ্ধে। 1 নম্বর কি রয়েছে? দেবগিরি। আলাউদ্দিন খলজি 1305 খ্রিস্টাব্দে মান্ডু থেকে দেবগিরি অভিযান করেন। দেবগিরিতে তখন 1 নম্বরে রয়েছে দেবগিরি। আলাউদ্দিন খলজি 1305 খ্রিস্টাব্দে মান্ডু থেকে দেবগিরি অভিযান করেন। দেবগিরিতে তখন যাদব বংশীয় রাজারা রাজত্ব করতেন। 2 নম্বর পয়েন্ট ওয়ারঙ্গল। আলাউদ্দিন খলজি দুবার ওয়ারঙ্গল আক্রমণ করেন, প্রথমবার 1302 থেকে 1303 খ্রিস্টাব্দে এবং দ্বিতীয়বার 1311 খ্রিস্টাব্দে। 3 দ্বার সমুদ্র। আলাউদ্দিন 1311 খ্রিস্টাব্দে দ্বার সমুদ্রের সামরিক অভিযান পাঠান। দ্বার সমুদ্রে হোয়সল রাজারা রাজত্ব করতেন। 4 পাণ্ড্য। 1311 খ্রিস্টাব্দে আলাউদ্দিন মাদুরাই অভিযান পাঠান। মাদুরাই ছিল পাণ্ড্যের রাজ্যের রাজধানী। ওই বছরই তিনি তাঞ্জোর আক্রমণ করেন। তারপর ক্ষয়ের দাগের কোশ্চেন দেখে নাও। দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। সুলতান ছিলেন দিল্লির সুলতানি শাসনের সর্বসর্বা ব্যক্তিত্ব, কারণ সুলতানের হাতেই থাকত যুদ্ধ, বিচার ও দেশ চালানোর সমস্ত ক্ষমতা। আর দিল্লি সুলতানির দ্বিতীয় স্তম্ভ ছিল অভিজাতরা। সুলতানরা চাইতেন অভিজাতরা তাদের অধীনে থাকুক। অভিজাতরা দিল্লির সুলতান ইলতুৎমিশ, রুকন উদ্দিন ফিরোজ, রুকনের তলায় দাগিয়ে দাও, এগুলো ব্লোডিং মানে বোল্ড করবে, দেখতে ভালো লাগবে। রাজিয়া নাসিরুদ্দিন সহ অনেক সুলতানের উত্থান পতনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। পরের প্যারা করবে সুলতান গিয়াসউদ্দিন বলবন প্রথমে অভিজাত ছিলেন, পরে সুলতান হয়ে অভিজাতদের কঠোর হাতে দমন করেছিলেন।
বলবন অভিজাতদের থেকে সুলতানের ক্ষমতা মর্যাদা বাড়ান। অভিজাতদের থেকে সুলতানের মর্যাদা অনেক বেশি তা প্রতিষ্ঠা করার জন্য 1, তিনি দরবারে জমকালো পোশাক পরে আসতেন। 2, দরবারে হাসি তামাশা ও হালকা কথা বলতে নিষেধ করেছিলেন। পরে পয়েন্ট করবে, খলজি সুলতান আলাউদ্দিন খলজিও অভিজাতদের কঠোর হাতে দমন করেছিলেন। এবার গয়ের দাগ, গয়ের দাগ কী রয়েছে? ইকতা প্রথা কি বা ইকতা কি, কোন সুলতান ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? দেখে নাও, ইকতা কি, কোন সুলতান ইকতা প্রথা চালু করেছিলেন? দিল্লির সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে সাম্রাজ্যের আয়তন বৃদ্ধি করেছিল। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন এই রাজ্যগুলি হলো সুলতানদের এক একটি প্রদেশ পূর্ণচ্ছেদ। দিল্লির সুলতানির প্রদেশগুলিকে ইকতা বলা হতো। তারপরে চলে আসবো, দেখো, দিল্লির সুলতানের ইকতা ব্যবস্থা চালু করার কারণ। 1 নম্বর, রাজ্যের শাসন পরিচালনা। ইকতা শাসনকর্তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি। ইকতাদার ছিলেন রাজ্য ও প্রদেশের শাসক। সুলতানরা তাদের দায়িত্ব ইকতাদারের মধ্যে ভাগ করে দিয়ে সাম্রাজ্যের শাসন পরিচালনা করতেন। 2 নম্বর, রাজস্ব আদায় ও শান্তি প্রজায়। ইকতাদাররা তার শাসনাধীন রাজ্যের রাজস্ব আদায় করতেন। তিনি নিজের প্রয়োজনীয় অর্থ রেখে বাড়তি রাজস্ব সুলতানকে দিতেন। তিনি রাজ্যে শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করতেন। 3 নম্বর, সেনাবাহিনীর পালন। ইকতাদারদের অন্যতম প্রধান কাজ ছিল সামরিক দায়িত্ব পালন করা। ইকতাদার হলেন সামরিক নেতা। ছোট ইকতাদাররা শুধুমাত্র সামরিক দায়িত্ব পালন করত। তারপর ঘয়ের দাগের কোশ্চিন কী রয়েছে না, ঘয়ের দাগের কোশ্চিন রয়েছে, দেখে নাও, আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ বিষয়ে তোমার মতামত লেখো। দেখো, সুলতান আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেন, কারণ সুলতান আলাউদ্দিন খলজি শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল। তার জন্য তিনি এক বিশাল সেনাবাহিনী গঠন করেন। তিনি সৈন্যদলের নগদ অর্থে বেতন দিতেন এবং বেতন ছিল নির্দিষ্ট অপরিবর্তিত। ওই নির্দিষ্ট বেতনে সৈন্যরা তাদের প্রয়োজনীয় জিনিস পেতে পারে তার জন্য দাম ঠিক করেন। বাজারের ধরন। আলাউদ্দিনের প্রথম সময় দিল্লির 4 ধরনের বাজার ছিল। 1 নম্বর মান্ডি মানে শস্য বাজার, সেরাই আদল, কাপড় চিনি তেল, পশুর বাজার, প্রয়োজনীয় সাধারণ দ্রব্যের বাজার বলতে মাছ, সবজি ইত্যাদি। সব বাজারে জিনিসপত্রের দাম নির্দিষ্ট ছিল। বাজার পরিদর্শন রাজকর্মচারী। বিভিন্ন ধরনের বাজার দেখাশোনার জন্য আলাউদ্দিন সানহাই মান্ডি, দেয়ানি রিয়াসত, বারিদ গুপ্তচর কর্মচারী নিয়োগ করেন। বাজারের সরকারি নিয়মাবলী। আলাউদ্দিনের সময় বাজারগুলিতে যে নিয়মাবলীগুলি ছিল তা হলো: 1, নির্দিষ্ট দামের থেকে বেশি দাম নিলে কঠোর শাস্তি দেওয়া হতো। 2, কোনো ব্যবসায়ী ওজনে কম জিনিস দিলে তার দেহ থেকে সমপরিমাণ মাংস কেটে নেওয়া হতো। বাহ, কি দারুণ পয়েন্ট। মতামত। পরিশেষে বলা যায়, আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণের ফলে বহু মানুষ উপকৃত হয়েছিল। এটি ছিল তার প্রশাসনিক বিস্ময় অভিনব কৃতিত্ব।
ঙ দাগের কোশ্চিন, বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি ধর্মীয় লড়াই বলবে? জিজ্ঞাসা চিহ্ন, তোমার যুক্তি দাও। তাহলে তুমি দেখো, বিজয়নগর দাক্ষিণাত্যের সুলতান রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি ধর্মীয় লড়াই বলবে? উত্তর দাও। দক্ষিণ ভারতে 1336 খ্রিস্টাব্দে বিজয়নগর ও 1347 খ্রিস্টাব্দে বাহমনি নামে দুটি রাজ্য গড়ে ওঠে। এই দুটি শক্তিশালী রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছিল। প্রথম পয়েন্ট, ধর্মীয় লড়াই। অনেকে মনে করেন যেহেতু বিজয়নগর ছিল হিন্দু রাজ্য আর বাহমনি ছিল মুসলিম শাসিত রাজ্য, তাই ধর্মীয় কারণে এই দুটি রাজ্যের লড়াই চলত। অর্থনৈতিক, কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদীর মধ্যবর্তী রায়চুর দোয়াব ছিল একটি সমৃদ্ধ অঞ্চল। এই অঞ্চলের অধিকার নিয়ে চোল ও চালুক্যদের মধ্যে এবং যাদব ও হৈসলদের মধ্যে লড়াই হতো। 2 নম্বর, কৃষ্ণা ও গোদাবরী বদ্বীপ একটি অঞ্চল ছিল অতি উর্বর। 3 নম্বর, গোয়া ছিল বহির্বাণিজ্যের অন্যতম কেন্দ্র। গোয়াতে ইরাক, ইরান থেকে উন্নত মানের ঘোড়া আমদানি হতো। গোয়া যার দখলে আসবে সে অশ্বারোহী বাহিনী গঠন করতে পারবে বলে উভয় শক্তি উদ্গ্রীব ছিল। অর্থনৈতিক কারণ ছিল দুই শক্তি সংঘর্ষের মূল কারণ। তাহলে তোমাদের কাছে আজকে অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।